বড় চেতনা হলো যে আমরা আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হলাম, কিন্তু আমাদের যে 24-এর গণ অভ্যুত্থানে এত লোক শহীদ হলো, এত লোক নিহত হলো, এত লোক রক্ত দিল, তাদের একটাই উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করা, এবং এই নির্বাচনই হলো গণতন্ত্রের পূর্ব শর্ত। সুতরাং আমাদের এই খুলনা অঞ্চলের সমস্ত মানুষ দল মত নির্বিশেষে সবাই নির্বাচনমুখী এবং নির্বাচন একটা খুলনা জেলায় পুরো ছয়টি নির্বাচনী এলাকায় একটা উৎসব মুখর পরিবেশে প্রতিফলিত হচ্ছে। এখানে রাজনৈতিক সম্প্রীতি সৌহার্দ্য সবচেয়ে বেশি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কার্যক্রম ভালোভাবে পরিচালনা করছে। আমি আবারও আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দল, সমস্ত পেশাজীবী সংগঠন, সমস্ত প্রশাসনের কাছে যে এই নির্বাচন প্রক্রিয়ায় যাতে সবাই অবাধে নির্বিবাদে ভোট দিতে পারে, পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, কেউ কাউকে যেন ভোট দানে জোর না, প্রেশার না দেয়। আরেকটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা জানেন এই নির্বাচনে দুটো ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য আর একটি জাতীয় নির্বাচনের জন্য। সমস্ত জনগণকে এই যে গণভোটে যে ভোটটা দিতে হবে এবং গণভোটে যে চারটি দফা এবং একটি টাইটেলে চারটি দফা, তিনি গণভোটের পক্ষে বা বিপক্ষে যাদের আপনার সমর্থন করে, আমি ব্যক্তিগতভাবে আমরা মনে করি যে আমি জনগণকে বলবো যে গণভোটের পক্ষে যেন সবাই ভোট দেয় এবং প্রার্থীকে, যাদের যোগ্য প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে যেন ভোট দিতে পারে। এই জন্য কোনো রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনিক বাধা যেন কেউ না দেয়। এবং আমি বিশ্বাস করি খুলনা জেলায় একটা উৎসব মুখর পরিবেশে, সম্প্রীতির পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং এখনও পর্যন্ত সেই পরিবেশ বিরাজ করছে।
আইন শৃঙ্খলা নিয়ে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা আপনি বলছেন যে বাহিনী চেষ্টা করছে, কিন্তু